আসসালামু আলাইকুম। যারা আমার কাছ থেকে Meta Master নিছেন, অনেকের প্রবলেম হচ্ছে এই যে API Key সেট করতে পারছেন না। সব কিছুই ঠিক আছে, লাইসেন্স পাইছেন, কাজ করতে পারছেন না শুধু API কি এর জন্য। তো API কি কিভাবে সেট করবেন? প্রথমে আমরা যে কোনো একটা গুগল ক্রোমে যাব। যাওয়ার জন্য আমি আপনাদের সামনে একটা গুগল ক্রোমে যাচ্ছি। দেখেন এখানে গেলাম, একটা গুগল ক্রোমে ঢুকলাম। ঢোকার পরে এখানে লিখবেন Gemini API key, Gemini JEMINE Gemini API key, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে অনেক কটা অপশন আসবে। আপনারা যাবেন এই যে Google AI studio API key, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ আসবে। তো এই পেজটা ভিন্ন রকমও আসতে পারে, আপনার কোনো সমস্যা নাই, কিন্তু ঘুরে ঘাড়ে এই স্টুডিওতে এই API কি ঢুকবেন। তো এইখানে ক্লিক করবেন ক্রিয়েট API কি, এটাতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক রকম অনেক জায়গায় অনেক রকম আসতে পারে। তো এইখানে হোয়াইট জায়গায় একটা ক্লিক করবেন, তখন দেখেন এখানে একটা অপশন আসছে জেমিনি API কি, এটাতে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে ক্রিয়েট এ চাবি আই, এটাতে ক্লিক করবেন। আপনার এখানে নতুন কোনো পেজ ওপেন হইতে পারে, কোনো সমস্যা নাই, ওইগুলা দেখে দেখে পূরণ করে দিবেন, তাহলে হয়ে যাবে। দেখেন এখানে কপি এইটাই নেবেন, কিন্তু ভুল করে এটা নিয়েন নাই, যে নিচে যে একটা আছে অনেকেই ওইটাই নিয়ে নেয়, কিন্তু না, ওইটা নিলে হবে না। এই যে এখান থেকে এটা কপি করতে হবে, কারণ এটাকে আমি কেটে দিলাম। অনেকেই ভুল করে প্রথম পেজ থেকে এটা নিয়ে নেয়, মনে হয় এটাই আমার জেমিনি কি, না, এইখান থেকে আপনাকে তৈরি করে নিতে হবে। আচ্ছা, এটাকে আমরা ম্যানেজ করে দিলাম। এখন আসলাম আমাদের আবার মেটামাস্টার সফটওয়্যারে। এখন এখানে অ্যাড করার জন্য হচ্ছে ম্যানেজ API কি, এটাতে ক্লিক করবেন, একটা ক্লিক করবেন। দেখেন আমি অলরেডি 4টা সেট করছি, আরেকটা সেট করবেন কিভাবে করবেন? এখানে আসলে আপনাদের এইরকম পেজটাই আসবে। যদি এগুলার সমস্যা থাকে তো এরকম একটা ক্লিক করবেন, এই রিমুভে ক্লিক করবেন, কেটে যাবে গা। সব কটা করবেন, এরকম আরেকটা ক্লিক করবেন, রিমুভ করবেন, আরেকটা ক্লিক করবেন, রিমুভ করবেন, সব কটা কাটতে পারবেন। আচ্ছা, যেহেতু আমি এগুলো রিমুভ করছি, আমি প্লাস করবো, তাহলে এই যে API কি, এই করে কন্ট্রোল বি আমি যেটা নিয়ে আসলাম, এখানে একটা নাম দিতে হবে। এই নামটা কি দিবেন? এখানে 4 আছে, আমি 5 দিয়ে দিচ্ছি, যেহেতু আমি 5টা অ্যাড করলাম। 5 দেওয়ার পরে এখানে আর কোনো কিছু না, দুইটা গো line label API key, API key দেওয়ার পরে add new key, add new কিতে ক্লিক করবেন। আবার এই যে স্টার্ট সেটে অ্যাক্টিভ করবেন না, এই অ্যাড নিউ কিতে ক্লিক করবেন। দেখেন এটাতে ক্লিক, একটা ক্লিক করবেন, আমারটা কিন্তু এখানে এই সাকসেসফুল সেট কিন্তু হয়ে গেল।
এভাবেই আপনারা আপনাদের এপিআই কিটা আনবেন, গুগলে যাবেন, গুগল থেকে কোথায় থেকে ক্লিক করবেন সেটা কিন্তু আমি ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা এই ভিডিওটা বারবার দেখার চেষ্টা করবেন, কিন্তু অযথাই আপনারা গোতাগুতি করতেছেন, একটা এপিআই কি সেট করতে পারেন না, কাজ কিভাবে করবেন ভাই বলেন? তো এখানে কোনো কাজ নাই, এখানে আপনার হোয়াইট জায়গায় ক্লিক করবেন অথবা এটা কেটে দিবেন, আপনার এখানে আর কোনো কাজ নাই। এখন এখান থেকে ইমেজ আনলে ইমেজ, ভেক্টর আনলে ভেক্টর। এখন এপিআই কি সেট করার পরে আপনার ডিজাইনটা, যেমন ইমেজ সিঙ্গেল আনলে, এই যে সিঙ্গেল আনলে কি করবেন, এই দেখেন ডাউনলোডের এখানে দেখেন দুইটা দেখাচ্ছে, তো আমি 3 নাম্বারটারে এখানে দিলাম, দিয়া দেখেন এই যে হাইপেন ডট যা আছে এগুলো স্টার্টে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু ডিজাইনটা এখানে একটু সময় লাগবে, প্রসেসিং হয়ে যাবে। তো এটা একবারে সেট হয়ে গেছে। তো এখন এই যে অটো একটা অপশন আছে দেখেন, অটো এমবাইট, মানে এটা অটোমেটিকলি সেট হয়ে গেছে। পিএনজির জন্য একটা আইসোলেট অপশন আছে, এটা চালু করে দিবেন, তাহলে আপনার আইসোলেট যে অপশনটা এটা কাজ করবে। আর যদি কারো প্রবলেম হয় এটা চালু করে দিবেন। আচ্ছা, তো এখানে কি করবেন, এখানে ফাইল নেম রিনেম ফাইল এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এই যে এখানে ডটগুলো আছে না, এগুলো কেটে যাবে। দেখেন আমি ক্লিক করার মাত্রই দেখেন এই যে করলাম, দেখেন এগুলো কেটে গেছে, সাকসেসফুল, এগুলো কিন্তু কেটে গেছে। এখানে আর কোনো কিছু করার দরকার নেই, অটোমেটিকলি সেট হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা সবাই পারবেন। তো এখন যে বিষয়টা বলতেছি যে যদি কারো কোনো ইআই লাগে, কোনো ক্যানভা, ক্যাপকাট, মেটামাস্টার তো নিলেন, রিক্রাফ আছে, আইডিওগ্রাম আছে, আরও অনেক ইআই আছে, যদি কোনোটা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।